হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে দেখছো আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আর এই তো গতকাল রাত্রে যে গেস্ট এসেছিলেন, তো উনি চলে যাওয়ার পর আমরা কিন্তু গল্প গুজব করতে করতে বেশ খানিকটা লেট হয়ে গেছিলো ঘুমোতে। তো আজকে সকালে তাই অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় না সাড়ে নটা মতো বেজে গেছিলো। তো উঠে কিন্তু আমি বেশ খানিকটা কাজ অলরেডি সেরেই ফেলেছি আগে। আর এখন চলে এসেছি, ওই যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম কালকে, সেগুলো এখন জায়গা মতো রেখে দিচ্ছি। না হলে কি হয় বলো তো, ওই রান্না করতে গিয়ে গিয়ে তাড়াহুড়োতে একটা আনতে গিয়ে দশটা কিন্তু আমি ফেলেই দিই। আর আমার মনে হয় নিজের সংসারে যেহেতু আমি একাই আছি, আমাকে সবটা কাজ গুছিয়ে রাখতে হবে, তো সময় মতো সবটা একে একে করে নেওয়াটাই ভালো। আর আজকে উঠে কিন্তু আগে আমি কাপড়গুলোকে ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিলাম, তো সেগুলো এখন এক এক করে মিলে দিয়েছি। তো হাজব্যান্ড বললো বাকিটা আমি করে নিচ্ছি, তুমি ওদিকে যাও কাজগুলো করে নাও। তো আগে আমি চাটা বসিয়ে দিয়েছিলাম, চাটা এখানে হচ্ছে। আর এখানে আজকে প্রথমে একটু ডালটা আমি চাপিয়ে দিব কুকারে, দিলে ওদিকে আমার খাওয়াও হলো আর এদিকে একটু রান্নাটাও এগিয়ে থাকবে। তো এখানে ও বললো দাও আমি চাটা আমি গড়িয়ে দিচ্ছি, যেহেতু আজকে অনেকখানি লেটও হয়ে গেছে, এখন না বাজে ওই দশটা পনেরো মতো। আর আজকেও আমাকে ও বলে দিয়েছে যে তুমি যেহেতু ডাল করছো তো ডালটা যেন একটু গাঢ় হয়, তো খেতেও খুব পছন্দ করে, তো যেন একটু বেশি করে ডালটা দিলাম। আর ওকে এখন একটু ওই ব্রেডটা সেঁকে দিয়েছি, বাটার লাগিয়ে দিলাম। আজকাল না আমার ওই বাটার লাগানো ব্রেড একদম পছন্দ হয় না খেতে, কেন জানি না। আগে কিন্তু খুব ভালো লাগতো, ওই জ্যাম দিয়ে খেতে পারতাম না, এখন কিন্তু আমি আবার জ্যাম দিয়ে খেতে বেশি ভালোবাসি। তো যাই হোক, খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আর এখন দুপুরে রান্নার জন্য তোড়জোড় শুরু করেছি। তো আজকে রান্নায় তেমন কিছু থাকবে না, ডাল তো হবেই, তার সঙ্গে ভেবেছি কিছু ভাজাভুজি হলে বেশি ভালো লাগবে। তো মূলো ছিল, তো মূলোকে না একদম ঝিরি ঝিরি করে কেটেছি। এইভাবে মূলো ভাজা খেতে না আমার বেশ ভালোই লাগে। ওই একটু কালো জিরা দিই, ওতে কিন্তু আমার বেশ বেশ মিষ্টি লাগে খেতে আর কি। আর আজকে ভেবেছি না তেমন কিছু একটা রান্নাবান্না করব না, আর কেননা অনেকটাই তো লেট হয়ে গেছে আজকে। আর রবিবার দিনটা বেসিক্যালি আমি অনেক তাড়াতাড়ি তাড়াহুড়ো করে সমস্ত কিছু কাজ কমপ্লিট করে ফেলি দুপুরের মধ্যে, কেননা তারপর থেকে আমার আর যেন কিছুই করতে ভাল লাগে না। মনে হয় যেন নিজের মতো করে একটু সময়টা কাটাই বা একটু কোথাও ঘুরতে যাই। বিকেলের দিক করে মনে হয় তো এখানে আশেপাশে তো অনেক তো মল আছে, ওগুলোতে একটু যাই ঘুরে আসি। কিছু কিনতে না পারি কিন্তু এদিক ওদিক ঘুরতে দেখতে আমার কিন্তু বেশ ভালোই লাগে আর কি। আর এটা হচ্ছে ওই যে মাছটা গতকাল আমি গিয়ে বাজার থেকে নিয়ে এসেছিলাম। প্রতিবার তো ওই পাঁচ পিস ছোটো ছোটো মাছ নিয়ে আসি, আজকে ভাবলাম এই বড় পিসটা নিয়ে আসি। আর এদিকে বরমশাই আমাকে তার সময় পেয়ে টুকটুক করে আমার প্রত্যেকটা কাজে হেল্প করে দিচ্ছে, তাতে আমার কিন্তু বেশ ভালোই লাগে। আমি তো এটা ভাবি যে দুটো মানুষের যদি চাহিদা আলাদা হতে পারে, পছন্দ অপছন্দ, বিহেভিয়ার সবটা আলাদা হতে পারে, তবে ভালোবাসাটা যদি দুজনের মধ্যে নিখাত থাকে না, তো দেখবে সেই সংসারের কোনো কিছুই খারাপ হতে পারে না। দেখবে সংসারটা না অনেক সুখের হয়, যেটা আমি মনে প্রাণে বিশ্বাস করি আর কি। আর এদিকে আমার মূলো ভাজা কিন্তু হয়ে গেছে। আর আজকে ভেবেছি ডালে একটু মূলো দেবো। এই ঝিরিঝিরি করে একদম মূলোটাকে কেটে নিয়েছি। তো একটুখানি না বা ঢাকা দিয়ে রেখে দিলে ডালটা যখন ফুটবে ও দিয়ে কিন্তু সুন্দরভাবে মূলোটা সেদ্ধ হয়ে যায়। আর এইভাবে ডালে মূলো দিয়ে খেতে আমার কিন্তু বেশ ভালোই লাগে আর কি, বেশ টেস্টি লাগে। আর এদিকে এই যে বড় মাছগুলো এনেছিলাম, তো ভাজতে দিয়ে দিয়েছিলাম, যেই উল্টোতে গেছি অমনি একটা ভেঙে গেছে। এর আগে আমি অনেকবার কিন্তু এইরকম বড় বড় মাছগুলো নিয়ে এসেছিলাম, তবে প্রতিবার ভাজতে গিয়ে ভেঙে দিতাম বলে না কোনোবারই নিয়ে আসতাম না। কিন্তু এবারে একদম ভেবেইছিলাম যে ভাঙবো না, আমি ভালো করে ভাজবো, কিন্তু ততক্ষণে দেখি আমার ভেঙে গেছে। আর এদিকে গতকাল রাত্রে যে আমি একটু পায়েস বানিয়েছিলাম, অল্পখানি ছিল, ওটা আমি ওকে একটু দিয়ে দিলাম খাওয়ার জন্যে। ও বললো তুমি তাহলে দু চামচ খেয়ে নাও, তো ওটাই খাইয়ে দিচ্ছিলো আমাকে। তো এদিকে আমি যেহেতু ব্যস্ত ছিলাম ওই জন্য। আর এদিকে মশলাটা পিষে নিয়েছি। আর জানো তো এই মাছের আমি এত ঝোল খেয়েছি, ঝোল আমার বরাবরই খুব পছন্দের, তবে আজকে ভাবলাম প্রতিবার তো ঝোল খাই, আজকে কিন্তু মাছের ঝালটাই রান্না করব। তবে ঝোল খেতে কিন্তু আমি কখনোই বোর ফিল হই না। আর এই মাছের যত ঝোল খাই আমার মনে হয় আরও যেন বেশি বেশি করে খাই আর কি, খুব টেস্ট হয় জানো তো। আমার মোটামুটি কাজকর্ম শেষ হয়ে গেছে, আর কটা বাসনপত্র মেজে নিলেই আজকের কাজকর্ম কমপ্লিট হয়ে যাবে। তো এবার কিছুটা কমেন্টে আমি কথা বলি। তো গতকাল যে ভিডিওটা পোস্ট করেছিলাম তাতে অনেকেই আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, প্রতিবারই কমেন্টগুলো আসে, তবে সব থেকে যে বেশি কমেন্টটা আসে সেটা হচ্ছে যে বোন তুমি খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে গুছিয়ে সংসারটা করো, সেটা দেখতে বেশ ভালোই লাগে। Thank you so much প্রত্যেককে, আমার আন্তরিক শুভেচ্ছা রইল। আর তার মধ্যে চন্দনা ব্লগস থেকে দিদিভাই বলেছিলে যে তুমি খুব সুন্দর করে সাজিয়ে থালা পরিবেশন করো। দিদিভাই এটা আমি খুব পছন্দ করি, আর ওই জিনিসটা খুব পছন্দ করে বলেই আমি ওকে এভাবে পরিবেশন করতে ভালোবাসি আর কি। আর জগন্নাথ পুষ্পা ব্লগ থেকে দিদিভাই বলেছিলে যে তোমার হাতের শাখা পলাটা আমার দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। Thank you দিদিভাই, তোমরা সবাই এত ভালোবাসা দাও বলেই না আমি ভিডিওগুলো করার খুব সাহস পাই আর কি, আর খুব উৎসাহ পাই। আর যে সমস্ত বন্ধুরা এখনও আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমাদের ভালো লেগেছে বলেই ভিডিওটা এখনও দেখছো। যদি ভালো লেগে থাকে খুব, তাহলে প্লিজ প্লিজ একটি লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে কিন্তু তোমরা থেকে যেতে পারো। আমি একজন অতি সাধারণ হাউসওয়াইফ, সারাদিন কী করছি না না করছি সে সবটুকুই এই ভিডিওর মাধ্যমে আমি টুকটুক করে শেয়ার করি। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো আজকে আমরা এসেছি একটি সুপার মার্কেটে। এখানে আসার একটা বড় কারণ হলো যে কিছুদিন ধরে না আমার খুব হেয়ার ফল হচ্ছে। অ্যাকচুয়ালি জাপানে আসার আগে আমি চুলে স্মুথনিং করে এসেছিলাম, তো বেশ কিছুদিন সবই ঠিকঠাক ছিল, তো হঠাৎ করে দেখছি খুব হেয়ার ফল হচ্ছে। তো এতটাই হেয়ার ফল হচ্ছিলো যে আমি খুব টেনসড হয়ে গেছিলাম, আবার আমার থেকে আমার হাজব্যান্ড বেশি হয়ে গেছিলো। তো বললো তুমি এমন একটা শ্যাম্পু দেখো যেটা হেয়ার ফলটাকে কমাবে আর যেটা এখানে পাওয়া যাবে। তো এখানে এক দিদিভাই আছে পরিচিত, তো ও বললো তুই এটা ইউজ করতে পারিস, আশা করছি তোর কাজে লাগবে। তো এটা হচ্ছে একটা honey and milky treatment and shampoo, যেটা সত্যি খুব ভালো, আর প্রাইসটা সত্যি এত বেশি ছিল। তবে বটলটা দেখতে না অসম্ভব সুন্দর, একদম রাজকীয়, মানে কি বলবো রাজার মতো, দেখো কত সুন্দর। আর এখানে একটা অয়েলের স্যাম্পল রাখা ছিল, যেটা একবার নিলাম, এত সুন্দর সেন্ট না, খুব সুন্দর লাগছিল। তো ভাবলাম একটা অয়েলও নিয়ে নিই, কেননা মাঝে মধ্যে চুলে লাগালে চুলটাও কিন্তু একটু নিউট্রিশন পাবে আর কি। তবে প্রত্যেকটার দাম এতটাই ছিল এক্সপেন্সিভ খুব, one thousand five hundred yen করে নিয়েছে ইচ। তো ভাবো এত দামি, আমি কখনই কিন্তু ইউজ করিনি, কেনার সময় না সত্যি খুব গায়ে লাগছিল। আর সঙ্গে কিছু ফ্রুটস বাজার করে নিয়েছি। আর জানো তো জাপানে কম বেশি মোটামুটি ফলমূল পেয়েছি, তবে আজকে আমি প্রথমবার আম দেখতে পেয়েছি, আর এটা হচ্ছে মিয়াজাকি আম। তবে এত বড় সুপার মার্কেটে মাত্র তিনটে মিয়াজাকি আম রয়েছে। তবে শুনেছি যে এর নাকি প্রাইস হচ্ছে দু লাখ তিন লাখ ইয়েন করে। আজকে প্রথমবার দেখছি এর এইটুকু আমটার প্রাইস হচ্ছে ষোলোশো পঁয়তাল্লিশ ইয়েন, মানে ইন্ডিয়ান প্রাইসে ধরো ওই নশো বিরাশি টাকার মতো। আর এইটুকু পেঁপের প্রাইস হচ্ছে ওই দুশো নব্বই কি একানব্বই টাকার মতো। তো এত এত দাম আমি তো রেখে দিয়েছি। তো মোটামুটি সব কিছু তো নিয়ে তো ঘরে এসে ব্যাগটা রেখে দিয়ে আমরা চলে এসেছি এখন ইউনিক্লোতে। অ্যাকচুয়ালি গতকালই ওর ফোনে একটি মেল এসেছিলো যে কিছু কিছু জিনিস এখানে ছাড় দিচ্ছে। তো ও বললো চলো একবার গিয়ে ঘুরে আসি, যদি কিছু পাই তাহলে কিনে নেওয়া যাবে। আর যেহেতু এখন গরম পড়ছে তো কিছু কিছু টি শার্ট শার্ট এসব দরকার আছে। তো এখানে এসে দেখি যে সমস্ত টি শার্টের দাম ছিল ওই one thousand five hundred yen করে, সেগুলোতে এখন ওই নাইন হান্ড্রেড করে পাওয়া যাচ্ছে। তো আর বেশ সুন্দর কোয়ালিটিও, তো বেশ কয়েকটা পছন্দ হয়েছে। আর আজকে এত পরিমাণ ভিড় এই ইউনিক্লোতে না, যখন তখন কিন্তু অফার দিয়ে দেয়, কোনো রকম অকেশন ছাড়াই অ্যাকচুয়ালি এরা দিয়ে থাকে। আর যেহেতু একদম কাছেই, তো মাঝে মধ্যে আমরা কিন্তু এই সমস্ত অফারগুলোর বেশ একটা লাভ তুলতে পারি আর কি। আর যেহেতু আজকে একদম পেয়ে গেছি, তো ভাবলাম বেশ কয়েকটা নিয়ে নিই। তো আর আজকে হাজব্যান্ড কিন্তু আমাকে পুরো ব্যাগ ভর্তি করে শপিং করে দিয়েছে, আর প্রত্যেকটা কিন্তু ওরই নিজেদের নিজের পছন্দের। তো আমার খুব ভালো লাগছে। একটা কথাই আছে না যে মেঘ না চাইতেই জল, তো না চাইতে যখন অনেক কিছু পাওয়া যায় না, সেটা কিন্তু বেশ ভালোই লাগে। আমি তো ভাবতেই পারিনি যে আজকে এত কিছু আমি শপিং করে ফেলবো। আর সঙ্গে এইচ এম থেকেও ও আমাকে আরও একটা জিনিস পছন্দ করে দিয়েছে। তো প্রত্যেকটা জিনিস আমি পরের ভিডিওতে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এখন আমরা স্টেশনের ভেতর দিয়ে ঘর যাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের এই ভিডিওতে একটুও কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও। Bye bye.